গুড মর্নিং বন্ধুরা, and welcome to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। ভগবানের কাছে প্রার্থনা করি আমরা যে যেখানে থাকি সবাই যেন সুস্থ থাকি, ভালো থাকি। এই বলেই আজকে ব্লগটা শুরু করলাম। আজকে শনিবার 24শে ফেব্রুয়ারি, বাচ্চাদেরও ছুটি আছে, তাই আমি একটু লেট করে উঠলাম। বাচ্চাদের ছুটি থাকলে দেখবে আমাদের মাদেরও চাপটা যেন একটু হলেও কম থাকে। তো যাই হোক, ঘুম থেকে উঠে প্রথমেই ফ্রেশ হয়ে আমি সোজা চলে আসলাম রান্নাঘরে। এসে করে নিলাম চা। আর এটা শুধু আমার কাছে চা নয়, এনার্জি ড্রিঙ্কও বটে, কারণ এই চাটা না খেলে সকালের কোনো কাজই আমি মন দিয়ে করতে পারি না। তো চা খাওয়া হয়ে গেলে ঘরে যেসব টুকিটাকি কাজ থাকে সেগুলো করে নিলাম। নেয়ার পর আবারও চলে আসলাম ব্রেকফাস্ট বানাতে। আর আজকে ব্রেকফাস্টে হবে রুটি আর সবজি। রেগুলার বিশেষে বাচ্চাদের খিচুড়িটা দিই না, কারণ ওরা স্কুলে ওটাই খেয়ে যায়। আর ছুটির দিনে একটু অন্যরকম দিলে ওদেরও সেটা ভালো লাগে। তো দেখো এখন আমার বাচ্চারা ঘুমাচ্ছে, কারণ ছুটির দিনে ওদের আমি তাড়াতাড়ি ডাকি না, ওদের ইচ্ছা মতোই ওরা ঘুম থেকে ওঠে। তো কথা বলতে বলতে দেখো আমার একদিকে সবজি আর একদিকে রুটি হয়েই এসেছে, আর কয়েকটা করলেই হয়ে যায়। তো আজকে তোমাদেরকে একটা টিপস দেব, সেটা হলো কিভাবে রুটি অনেকক্ষণ নরম সফট থাকবে। রুটি অনেক সময় করার পর বেশ কিছুক্ষণ হয়ে গেলে শক্ত হয়ে যায়, সেটা হবে না। দেখো রুটি করা হয়ে গেলে চাটুতে একটু জল দিয়ে দেব, আর প্রত্যেকটা রুটি একটা করে পিঠ ভিজিয়ে নেব, তাহলেই দেখবে রুটি কত সুন্দর নরম থাকছে। আর দেখো রুটি করার পর জায়গাটা কেমন নোংরা টাইপের হয়ে যায়, মানে নোংরা মিন্স আটা পড়ে পুরো ভর্তি হয়ে যায়, যেটা দেখতেও ভালো লাগে না। তাই রুটি করার পরই আমি কিন্তু এই কাজটা করে থাকি, সঙ্গে সঙ্গে জায়গাটা একবার ক্লিন করে নিই, তাহলে এটা দেখতেও ভালো লাগে। আর রান্নাঘরটা সবসময় চেষ্টা করবে পরিষ্কার করে রাখার, কারণ এটা মা অন্নপূর্ণার জায়গা, আর দেখতেও কিন্তু ভালো লাগে। তো এখন আমার টিফিন বানানো হয়ে গেছে। এবার এখন বাজে কিন্তু 10টা। তো দেখতে থাকো।
গুড মর্নিং বন্ধুরা, আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আর আজকে আমি শুরু করেছিলাম রান্নাঘর থেকে। তার কারণ হচ্ছে রান্নাঘরে আমার টিফিন করার ব্যাপার ছিল, তো টিফিনটা করে নিলাম। আর যেহেতু বাচ্চাদের এক্সাম শুরু হবে 1 তারিখ থেকে মার্চের, তো ওদের পড়ানোর একটা প্রিপারেশান আছে। এবার ওদেরকে আমি খাইয়ে দেবো, খাইয়ে নিয়ে একটু পড়িয়ে নেব, তারপর পরের আইটেমগুলো শুরু করব। না এখনও হয়নি, শুধু টিফিনটাই হয়েছে। আর ঘরটার কিছুই গোছানো হয়নি, এগুলো চটজলদি করে নেব, নিয়ে তারপর খাইয়ে পড়তে বসিয়ে দেব। তোমাদেরকে একটা জিনিস আমি দেখাবো, সেটা দেখো, স্টাডি টেবিল। স্টাডি টেবিল এটা কে বলবে, অবস্থা কি করে রেখেছে দেখো, বই খাতা ছড়িয়ে একাকার। আর আমার ছেলে করছে কি, এখন যেহেতু অ্যানুয়াল এক্সাম চলছে তাই সব বইয়ের থেকে মলাটগুলো খুলে নিচ্ছে। এই যে এরকম মলাট দেয়া আছে, কালকে বকাতে আর খোলেনি, এই যে মলাটগুলো না খুলে নিয়েছে, খুলে আর বইগুলোকে পুরো এরকম করে রেখেছে। তাই বলছে যে এটা দেখতে বেশ ভালো লাগছে, পরিষ্কার লাগছে। চিন্তা করো মাথায় কত কুবুদ্ধি। তো এইগুলো এখন পরিষ্কার করব, করে তারপর পড়াতে বসাবো, টিফিনটা খাইয়ে পড়াতে বসাবো।
এখানে দেখো বাচ্চারা পড়তে বসে গেছে, যে টাস্কগুলো আমি দিয়েছি সেগুলোই কমপ্লিট করছে। আর এখানে দেখো স্টাডি টেবিলটাও পরিষ্কার করে নিয়েছি।
স্টাডি টেবিলটা গুছিয়ে নিয়ে একেবারে স্নানটা করে নিয়েছি, বাচ্চাদেরও স্নান হয়ে গেছে। এবার যাব পুজো করতে। তো চলো আজকে পুজোটা একটু তোমাদের সাথে আমি শেয়ার করব, আমি কিভাবে পুজো করি।
দেখো আমি ঠাকুর ঘরে চলে এসেছি, এসেই ফুলগুলোকে গুছিয়ে নিচ্ছি। আর এই সাজিতে যে জবা ফুলগুলো দেখছো এগুলো কিন্তু সবই আমাদের গাছের ফুল। তো ফুলগুলো দেখে মনে হচ্ছিলো একটু কম হবে, তার জন্য বাইরে থেকে একটু ফুল আনিয়ে নিয়েছিলাম। আর আমি এখন সেই ফুলগুলোকে সব এক জায়গায় করে নিলাম। এবার যে ঠাকুরগুলোকে আমি রেগুলার বিশেষে স্নান করিয়ে দিই সেটাই করাবো। এখানে দেখো গোপুসোনাকে দোলনা থেকে তুললাম আর জলের মধ্যে একটু ফুল আর তুলসী পাতা দিয়ে স্নানটাও করিয়ে নিলাম। আমার না পুজো করতে খুব ভালো লাগে, অন্তত এটা মনে হয় সারাদিনের ব্যস্ততার পরও অন্তত একটা বার আমি ঠাকুরের নাম নিতে পেরেছি, এটাই আমার কাছে অনেক। তো দেখো এখানে কথা বলতে বলতে গোপুসোনার গা মুছিয়ে একটা পরিষ্কার জামা পরিয়ে সিংহাসনে বসিয়ে দেব। তো তারপর মাথার চুল, মুকুট আর হাতে বাঁশিটাও দিয়ে দেব, দিয়ে দোলনাটা একটু নাড়িয়ে দিই। এটাই আমি কিন্তু রেগুলার করে থাকি। তারপর আমি সোজা চলে আসব বাবা ভোলানাথের কাছে।
নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়।
ভোলানাথকেও আমি এইভাবেই স্নান করাই। তবে সোমবারে স্নানটা একটু স্পেশাল থাকে, সেদিন বাবার বার বলে আমি ঘি আর মধু দিয়ে স্নানটা করাই। আর এখানে দেখো মাথায় বেলপাতা আর গলার হারটাও খুলে নিয়েছিলাম, নিয়ে বাবার মাথায় জল ঢালবো। জল ঢালা হয়ে গেলে নিচে যে জলটা পড়ে সেটা আমি এইভাবেই গামছা দিয়ে পরিষ্কার করে মুছে নিই। তারপর ভালো করে গা মুছিয়ে আবার আমি বাবাকে ভালো করে সাজিয়ে দিই। এটাও কিন্তু আমি রোজ করে থাকি। তো আমার পুজো করতে বেশ সময় লাগে, মিনিমাম 1 ঘন্টা তো হবে। তো এইভাবে দেখো আমি ত্রিশূলটাকেও একটু ধুয়ে নিলাম, ধুয়ে মুছে আবার বাবার কাছে বসিয়েও দিলাম। তো এখন মাথায় বেলপাতাটাও ধুয়ে নিয়েছিলাম গঙ্গা জল দিয়ে, তারপর গলার হারটাও পরিয়ে দিলাম। তো আমার বাবাকেও স্নান করানো হয়ে গেছে। এবার আমি সব ঠাকুরগুলোকে একবার করে মুছে নিই। আর এই লক্ষ্মী ঠাকুরটাকে দেখছো, মা লক্ষ্মীকে আমি কিন্তু একবার করেই জামা চেঞ্জ করাই, সেটা লক্ষ্মী পুজোর দিন। আর একইভাবে সরস্বতী ঠাকুরকেও তাই, মা সরস্বতীকেও একইভাবে লক্ষ্মী পুজোর সময় আমি চেঞ্জ করিয়ে দিই। আর দুর্গা পুজোর সময়, দুর্গা পুজোর অষ্টমীতেও মা লক্ষ্মী মা আর সরস্বতী মা জামা চেঞ্জ হয়। আর এইভাবে নাহলে প্রত্যেকটা দিন আমি সব ঠাকুরকে পরিষ্কার করে মুছিয়ে দিই। আর এই গণেশ ঠাকুরটা দেখছো, এটা আমার ছেলে হাতে বানিয়েছে। আমার ছেলে এই ধরনের অ্যাক্টিভিটি করতে ভীষণ পছন্দ করে। ও সময় পেলেই এই ধরনের কাজ করতে অভ্যস্ত, আরও পছন্দ করে। তো দেখো, আর এখানে কৃষ্ণ ঠাকুরটা আছে, সেটাও বানিয়েছে, এটা ও বানিয়েছে, আর জগন্নাথ ঠাকুরটাকেও বানিয়েছে। আর এখানে দেখো বাবা ভোলানাথকেও ওই বানিয়েছে। তো আমি এগুলো কিন্তু রেগুলার পরিষ্কার করি আর পুজোও করি। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঠাকুরগুলো সব মোছা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ঠাকুরের ভোগ দেব। তো ফুল দিয়ে প্রথমে সাজিয়ে নেব, নেয়ার পর ঠাকুরকে ভোগ লাগাবো। তো আজকে ভোগ দেয়া হয়েছিল পেয়ারা, এটা কিন্তু আমাদের গাছের পেয়ারা। আমাদের গাছে যে ফল হয় প্রথমে আমরা ঠাকুরকে ভোগ করি, ভোগ দিয়ে তারপর ওটা প্রসাদ হিসাবে আমরা খাই। তো দেখো আমার ঠাকুরের সাজানো পুরো কমপ্লিট হয়ে গেছে। ফুল দিয়ে সুন্দর করে গোপুসোনাকেও সাজিয়ে দিয়েছি। সব ঠাকুরকেই সাজানো কমপ্লিট। এবার আমি ঠাকুরকে খেতে দেব। ততক্ষণে তোমরা দেখে নাও আমার ঠাকুর ঘরটা আমি কেমনভাবে সাজালাম।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা, হে নাথ নারায়ণ বাসুদেবা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় মা জয় মা জয় মা জয় জয় মা জয় মা জয় মা জয়। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপিস তিহু লোক উজাগর, রামদূত অতুল বল ধামা, অঞ্জনি পুত্র পবন সুত নামা, মহাবীর বিক্রম বজরঙ্গী, কুমতি নিবার সুমতি সঙ্গী, কাঞ্চন বরণ বিরাজ সুবেশা, কানন কুণ্ডল কুঞ্চিত কেশা, হাত বজ্র অর্ধ বিরাজে, কাঁধে মোজ জনৈক সাজে, শঙ্কর সুবন কেশরী নন্দন, তেজ প্রতাপ মহাজগবন্দন, বিদ্যাবান গুণী অতি চাতুর, রাম কাজ করিব কো আতুর, প্রভু চরিত্র শুনিব কো রসিয়া, রাম লখন সীতা মন বসিয়া, সুখ স্বরূপ ধরি সিংহে দিখাবা, বিকট রূপ ধরি লঙ্কা জরাবা, ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্রকে কাজ সবারে, লায় সজীবন লখন জিয়া যে শ্রী রঘুবীর হর শিউলাই।
আমার পুজো হয়ে গেছে, আর এখানে আমার ছেলে তুলসীতলায় জল দিয়ে এসে আমার কপালে একটু তুলসী মাটির ফোঁটা দিয়ে দিচ্ছে। আর এখানে আমি ঠাকুর নমস্কার করছি, আর আমার মেয়ে কিন্তু মায়ের সাথে নিচেটায় বসে বদমাইশি করে যাচ্ছে।
পুজো দিয়ে আমি এসে গেছি, অনেকক্ষণ হয়ে গেছে। আর আজকের ওয়েদারটা এত বাজে না, বাইরেটা পুরো অন্ধকার একেবারে। হঠাৎ করে দিব্যি রোদ্দুর ছিল জানো তো, আর হঠাৎ দেখছি এখন পুরো অন্ধকার করে এসেছে, ঠান্ডা ঠান্ডা একটা হাওয়া দিচ্ছে, দেখে মনে হচ্ছে কিন্তু বৃষ্টি হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা না আর বেশি বড় করবো না, কারণ বুঝতেই পারছো বাচ্চাদের পরীক্ষা, তার মাঝখান দিয়েও আমার মানে চেষ্টা করছি একটু তোমাদের সাথে হাই হ্যালো করার। তো যাই হোক বন্ধুরা, আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই হাসি খুশি থেকো। বাই।